রাজধানী ইন্টারন্যাশনাল কনভেনশন হল সিটি বসুন্ধরা শুরু হয়েছে তৃতীয় মেড ইন পাকিস্তান প্রদর্শনী। ৫ দিনের এই প্রদর্শনী মেলার বিভিন্ন খাতে ১০০টিরও বেশি পাকিস্তানি কোম্পানি অংশ নিয়েছে। লক্ষ্য দুদেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক জোরদার এবং ব্যবসায়ী অংশীদারি বৃদ্ধি করা। ২৭ সেপ্টেম্বর পর্যন্ত প্রদর্শনীটি প্রতিদিন সকাল ১০টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত সাধারণ দর্শনার্থী ও ব্যবসায়ীদের জন্য উন্মুক্ত থাকবে। গতকাল রাজধানী ইন্টারন্যাশনাল কনভেনশন হল সিটি ১ নম্বর হলরুমে এই মেলা শুরু হয়। তৃতীয়বারের মতো বাংলাদেশে এই আয়োজন করা হচ্ছে। তবে দুঃখজনকভাবে দীর্ঘদিন পর আবার আয়োজন করা সম্ভব হলো। এবার প্রায় ৮০টি কোম্পানি পোশাক, খাদ্য, অ্যাক্সেসরিজ সহ নানা খাতে অংশ নিয়েছে বিভিন্ন কোম্পানি। প্রদর্শনীতে পোশাক, কসমেটিক, ক্রীড়া সামগ্রী, গয়না, খাদ্য ও পানীয়, চামড়াজাত পণ্য, সুগন্ধি সহ নানা ধরনের পণ্য প্রদর্শিত হয়। অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলো পাকিস্তানের উদ্ভাবনী ও গতিশীল ব্যবসার প্রতিনিধিত্ব করছে, যারা বাংলাদেশের উদ্যোক্তাদের সঙ্গে দীর্ঘমেয়াদী অংশীদারি দায়িত্ব করতে আগ্রহী এবং কি তারা বাংলাদেশে নতুন করে ব্যবসা শুরু করতে চান। এই আয়োজনের মধ্য দিয়ে দুদেশের সম্পর্ক আরও গভীর হবে, এটাই আশা ব্যক্ত করেন মেলায় আসা দর্শনার্থীরা এবং যারা ক্রেতা বিক্রেতা উভয়ই।